শীতের এই সিজনে চাল কুমড়া দিয়ে দারুণ দারুণ মজার রেসিপি করা যায়, চাল কুমড়ার বড়ি দেওয়া যায়। আর আমি এই চাল কুমড়া দিয়ে দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
এটা
চাল কুমড়াটা পেকেছে কিনা বুঝতে হলেও দেখতে হবে গায়ে এরকম সাদা চুনের মতো আছে কি, আর ভিতরে বিচিটা সোনালি আকার হয়েছে কিনা। যদি হয় তাহলে বোঝা যাবে যে এটা দিয়ে আমি যে রেসিপিটা তৈরি করছি তার জন্য পারফেক্ট একটা চাল কুমড়ো। প্রথমে আমি চাল কুমড়াটা কেটে ভিতরে বিচিটা ফেলে দিয়েছি আর উপরের খোসাটা এভাবে ছিলে নিচ্ছি। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু সময় নিয়ে কেচিয়ে নিব। ভিতর থেকে এমন ভাবে কেচিয়ে নিব যেন ভেঙে না যায়, কিন্তু আবার এপাশ থেকে ওপাশ দেখাও যায়। আমি একটু সময় নিয়ে চাল কুমড়াগুলো এভাবে কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে কেচিয়ে নিয়েছি। আর চাল কুমড়ার ভিতর কিন্তু একটা টক থাকে, সেটা ভালোভাবে আগেই পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আমি তিন থেকে চারবার পানি পাল্টিয়ে এভাবে ধুয়ে নিয়েছি। চাল কুমড়াটা একটু সময় নিয়ে ভালোভাবে ধুতে হবে। যদি দুধে দেওয়া যায় দুধটা ফেটে যাবে, টক থাকে। আর চিনিতে দিলে চিনিটাও জানি কেমন দলা দলা বেঁধে যায়। সমস্ত চাল কুমড়াটা আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এটার মধ্যে লবণ দিয়ে অর্ধেকটা চাল কুমড়া আমি চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখবো, আর বাকি অর্ধেক চাল কুমড়া চুলায় পানি দিয়ে পানি যখন বলক উঠে আসবে তখনই দিতে হবে। বলক না উঠলে কিন্তু চাল কুমড়া দেওয়া যাবে না। ঠান্ডা পানিতে চাল কুমড়া দিলে চাল কুমড়াটা সিদ্ধ না হয়ে শক্ত হয়ে যাবে। চাল কুমড়াটা এপাশ ওপাশ নাড়া দিয়ে আমি দেখে নিলাম কেমন সিদ্ধ হয়েছে। এখানে আমার এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আমি চাল কুমড়াটা উঠিয়ে ঠান্ডা করতে দিব। আর অন্য একটা চুলায় দুই লিটার দুধ আমি ঘন করতে দিয়েছি। দুধটা জাল করার এ পর্যায়ে যখন দুধটা ঘন হয়ে এসেছে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি এলাচ আর এটা খেজুরের গুড়। এই গুড়টা আমাদের গ্রামের একদম অথেন্টিক উপায়ে গুড়টা তৈরি করা হয়। অনেক জায়গায় গুড়ে চিনি মেশানো থাকে, আমাদের এই গুড়টাতে চিনি মেশানো থাকে। সরাসরি গুড়টা দুধে দিলেও দুধটা ফেটে যায় না। আর মিষ্টির স্বাদটাকে বাড়ানোর জন্য এখানে আমি লবণ দিচ্ছি। অনেকে লবণ দেয় না, ইচ্ছা করলে লবণ নাও দিতে পারেন, কিন্তু মিষ্টিতে একটু লবণ দিলে আমাদের অঞ্চলের মানুষ খেতে পছন্দ করে। আর আমার মনে হয় মিষ্টির স্বাদটা একটু ভালোভাবে ব্যালেন্স হয়।
হয়।
দুধটা জাল করতে করতে যখন ঘন হয়ে গেছে আর এভাবে যখন বলক উঠে এসেছে তখন আমি অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করা চাল কুমড়া।
এখানে
চাল কুমড়া দিয়ে আমি আবারও কিছু সময় ধরে রান্না করে নিব। মিডিয়াম হিটে রেখে আমি অনেকটা সময় জাল করে নিয়েছি। জাল করতে করতে দুধের কালারটা আর গুড়ের কালারটা মিশে যখন এরকম ঘন হয়ে এসেছে তখন আমি একটু পর পর হালকা করে নাড়া দিয়ে দিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখবেন, নিচের থেকে দুধ আর গুড় যা যেন পুড়ে না যায়। এটা হচ্ছে আমাদের অঞ্চলে বলে দুধ মোরব্বা। আসলে যতটা দুধ শুকিয়ে ঘন হয়ে আসবে ততই খেতে ভালো লাগে, কিন্তু আমার ছেলে একটু গুড়ে আর দুধের ঝোলটা খেতে পছন্দ করে, তার জন্য আমি একটু ঝোল রাখবো। আর এই পর্যায়ে অ্যাড করে দিয়েছি কিশমিশ। কিশমিশ দেওয়ার পরে আমি চুলার আঁচটা বন্ধ করে ঢেকে রেখেছিলাম। দেখেন ঝোলটা কতটা টেনে ঘন হয়ে গেছে।
আর
ঠান্ডা অবস্থায় এটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন ঝোলটা কতটা শুকিয়ে গেছে আর খেতে কিন্তু ভীষণ মজা। লবণের পানিতে যে চাল কুমড়াটা ভিজিয়ে রেখেছিলাম আমি তিন থেকে চারবার আবারও ভালোভাবে ধুয়ে এভাবে গরম পানির মধ্যে দিয়ে আবারও এইটি পার্সেন্ট সিদ্ধ করে নিচ্ছি। আর এই চাল কুমড়াটা গরম গরম অবস্থায় আমি আবারও পাত্রের মধ্যে দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি দিয়ে আমি কিছুক্ষণ সময়ের জন্য এপাশ ওপাশ নাড়া দিয়ে অপেক্ষা করব। যখন পানিটা গলে আসবে তখন আমি চুলার জালটা অন করে দিব। চুলার জালটা অন করার পর আমি এপাশ ওপাশ একটু পর পর নাড়া দিয়ে দিই, কারণ চিনিটা যেন নিচে কোনো রকমই ধরে না লাগে। ধরা লাগলে চিনির কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন আর কুমড়ার কালারটা এরকম সাদা থাকবে না, লালচে হয়ে যাবে।
চাল
এর ফাঁকে আমি দিয়ে দিয়েছি দুইটা এলাচ একটা আলাদা ফ্লেভারের জন্য। যখন এভাবে চাল কুমড়াটা একটা এক তারের মতো চিনি শিরা হয়ে আসবে, তখন আমি চাল কুমড়াটা চিনি থেকে ছেঁকে উঠিয়ে নেব। এই চিনিটা আপনারা ফেলে দিবেন না, অন্য যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন।
চাল
কুমড়া যখন ঠান্ডা হয়ে গেছে তখন এইভাবে আমি ফাঁকা ফাঁকা করে একটা তারের চালনে করে তিন থেকে চার দিন রোদে দিব।
রোদ
রোদে দিলে ভিতরে চিনির যে রসটা থাকবে সেটা শুকিয়ে যাবে এবং দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যাবে। এটা আমি একদিন রোদে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা চেঞ্জ হয়ে গেছে।
এ।
এভাবে চিনি দিয়ে চাল কুমড়ার মোরব্বা তৈরি করে দীর্ঘদিন ফ্রিজে রেখে সংরক্ষণ করা যায়, বাইরেও বেশ কিছুদিন ভালো থাকে। আল্লাহ হাফেজ।